কি মুভি ভাই, মাইন্ড ব্লোয়িং করা। এই মুভিটি তোমরা না দেখলে বুঝবেই না যে মুভি কীরকম হয়।
हमारे पिताजी की आउटडेटेड फिलॉसफी मानकर आंधी, बारिश और ठंड में दिन रात मेहनत करके भी जो चाहा वो ना खाके और जिस पर मन आया वो ना पाकर, थू, ये कैसी जिंदगी जी रहा हूँ।
আজকে যেই মুভির কথা বলবো, এই মুভিটি তোমরা এখন পর্যন্ত না দেখে থাকলে দেখতে পারো। এই মুভির স্টোরি লাইন এত এত অসাধারণ ছিল তা ধারণার বাইরে। যারা সোশ্যাল মেসেজ মুভিগুলো দেখতে পছন্দ করো তারা তোমরা এই মুভিটি দেখতে পারো। মুভির গল্প অনেক অনেকটাই অসাধারণ ছিল। আমি এত কনফিডেন্স হয়ে এই মুভিটি দেখার তোমাদেরকে অনুরোধ করতেছি, কেননা মুভিটি দেখলে তোমরা কিছু হলেও জানতে পারবে, শিখতে পারবে। মুভিটির নাম হচ্ছে brat. Brat Bangla শব্দের উচ্চারণ হচ্ছে অসভ্য শিশু। মুভিটির সাথে এই নামটার অনেক অনেকটাই মিল আছে। যারা তোমরা সোশ্যাল মেসেজ মুভিগুলো দেখতে পছন্দ করো তারা তোমরা এই মুভিটি না দেখলে দেখতে পারো। মুভির স্টোরি লাইন অনেক অনেকটাই অসাধারণ ছিল।
उसकी आंखों में पैसे के लिए जितनी आस है, मैं
brat মুভিতে কোনো বড় কোনো অ্যাক্টর অভিনেতা অভিনয় করে নাই। এই মুভিতে সাধারণভাবেই যে সিনগুলো দেখাইছে তা মাথা একবারেই ঘামিয়ে দেওয়ার মতো। মুভিটি তোমরা দেখতে পারো।
Your son is a brat, Mr. Mahadevaiah.
Brat मतलब?
আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম MASUD RANA। আমার এই ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। খোদা হাফেজ, নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে।